আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে

তুমি কি খালিদের কথা শতবীর গথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তাপ তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শুনুনি খালিদের কথা সালাহিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান ওই ঘুরে ডাকছে তোমারই ভা ফিরাবে চির চিরতরে তাকে কুরবা কোথায় খুঁজি বলো পাই হারিয়েছে যা তাকে কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야 사바 ইসতাই케 야 사바 ইসতাই케 হে যুবগ জেগে ওঠো হে জেগে ওঠো আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেবতি হারিয়ে গেছে নজুলুম তার আজ তাই দে মরে হারিয়েছি যা কি তা ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে یا سباب اس کا اگز ہے جو بوگ جے گے اٹھو